সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রয়েছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারোবাজার ছাগলের হাটে। হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রয়েছে শনিবার পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ। সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু খাসি ছাগল। এই ছাগলগুলো আসলে কি দামে বেচা কেনা চলছে আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, সামনে বেশ চমৎকার দুইটা খাসি ছাগল। ভাই ভালো আছেন? কি জাতের মূলত? জাতে কি জানা আছে? কি জাতের জানা আছে? হ্যাঁ, জাত জাত জানা নাই। আচ্ছা, আপনাদের কেনা এখন জোড়ায় কি দাম চাচ্ছেন? কি দাম চাওয়া ছিল? পঞ্চাশ হাজার পার পিস, পঁচিশ করে আপনাদেরকে একটু দেখাই। জোড়ায় চাচ্ছে মূলত পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ হাজার পার পিস চাচ্ছে। খাসি ছাগল একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে। খাসি ছাগল বারোবাজার হাট থেকে পঞ্চাশ হাজার টাকা। ভাই পঞ্চাশ তো চাচ্ছেন, এত তো বেচা কেনা হবে না। কেমন বলছে খদ্দেরে?
পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ এরকম বলছে। আচ্ছা, চল্লিশ পার করে দাম হচ্ছে। আচ্ছা, এই যে দুইটা ছাগল মূলত চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ পার করে দাম হচ্ছে। বারোবাজার ছাগলের হাট থেকে সর্বশেষ বাজার বুঝে হয়ে যাবে বেচা কেনা, নাকি ভাই? খদ্দেরের উপরে ডিপেন্ড করে আসলে কি দামে বেচা কেনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরো বেশ কিছু। ভাই এগুলো তো খাসি নাকি? এটা কেমন চাওয়া ছিল? তিনটে একসাথে দাম হচ্ছে, কেমন দাম হচ্ছে ভাই? ছেচল্লিশ সাতচল্লিশ। এই যে তিনটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। ভাই আনুমানিক তিনটায় কতটুকু মাংস হতে পারে? আপনি তো ব্যবসায়ী, একটু ধারণা দিতে পারবেন না? আপনারা শুনলেন দর্শক, এই যে তিনটা ছাগল ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা দাম হচ্ছে, পঁয়তাল্লিশে হবে তাই তো? পঁয়তাল্লিশে হয়তো হয়ে যাবে সর্বশেষ। বারোবাজার ছাগলের হাট থেকে এইদিকে একটা বেশ চমৎকার খাসি ছাগল, পালন উপযোগী বা চাইলে মাংসের জন্য ক্রয় করতে পারবেন। ভাই ভালো আছেন? কি দাম চাচ্ছিলেন?
বাইশ হাজার চাচ্ছে।
বাইশ হাজার চাচ্ছে মূলত, বাইশ হাজার টাকা। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে, বাইশ হাজার টাকা চাওয়া দাম বারোবাজার ছাগলের হাট থেকে। বেশ চমৎকার একটা খাসি ছাগল। ভাই কত হলে বেচা কেনা করার নিয়ত?
বিশ হাজার।
বিশ হাজার। দাম হচ্ছে কি সতেরো আঠারো? আঠারো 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 হাজার দাম হচ্ছে মূলত এই যে ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন, মাংস উপযোগী। চাইলে আপনারা দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেটে এই ধরনের ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন বারোবাজার ছাগলের হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আমি রয়েছে একেবারে হাটের শুরুতে, এটা হাটের শুরুর চিত্র দেখাচ্ছি আপনাদেরকে খাসি ছাগলগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার দুইটা খাসি ছাগল, একটা কালো একটা লাল। মূলত কি দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, বা কি দামে বেচা কেনা করবে বারোবাজার ছাগলের হাট থেকে। কাকা ভালো আছেন? কি দাম চাচ্ছিলেন জোড়ায়?
হ্যাঁ ভালো। জোড়ায় তেইশ হাজার।
জোড়ায় চাচ্ছে তেইশ হাজার টাকা। তেইশ হাজার, একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে। তেইশ হাজার টাকা চাওয়া দাম দুইটা ছাগল। কাকা একে এখন মাংসে যাবে না পালাই যাবে?
এ কাটাই দিয়ে যাবে।
কাটাইতেই যাবে না? একটু ধারণা দেন তো কতটুকু মাংস হতে পারে দুইটা মিলে?
দুইটা মিলেন ধরেন তেইশ কেজি আছে।
তেইশ কেজি আছে, দুইটা মিলে তেইশ কেজি আছে। আর পা মাথা ভুঁড়ি বাদে।
পা মাথা ভুঁড়ি চামড়া বাদে
আচ্ছা আচ্ছা, এখন কত হলে আসলে দেওয়া যায়?
তো বাইশ হাজার একুশ হাজার হলে দেওয়া যায়।
একুশ বাইশে বেচা কেনা, মূলত একুশ বাইশ হাজার টাকায় বেচা কেনা। বারোবাজার ছাগলের হাট থেকে খাসি ছাগলগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছে। এদিকে একটা বেশ চমৎকার খাসি ছাগল, এটা আপনাদের? এটা আপনাদের? বেশ চমৎকার একটা ছাগল দর্শক, আপনাদেরকে একটু দেখাই। এই ছাগলগুলো আপনারা দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভাই কি জাতের এটা? কাকা কি জাতের এটা?
ওইটা ওই কুরাস
কুরাস। আচ্ছা, এই যে ছাগলটা দেখা দেখি চলছে, কুরাস জাতের। মাথার দিকটা বেশ সুন্দর, বেশ চমৎকার। এটা চাচ্ছিলেন কেমন?
সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো। কত হলে দেওয়া যায়?
এটা দাম হচ্ছে তেরো সাড়ে তেরো দাম হচ্ছে।
তেরো সাড়ে তেরো, সাড়ে পনেরো হাজার টাকা মূলত চাচ্ছে, দাম হচ্ছে তেরো সাড়ে তেরো হাজার টাকা। বারোবাজার ছাগলের হাট থেকে পালন উপযোগী পাশাপাশি মাংসের ছাগলগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ছাগল
টাকা পরে দেন, ওইটা কেনাকাটা হয়ে গেছে।
বেচা কেনা হয়ে গেল। আচ্ছা, এই যে ছাগলটা বেচা কেনা হয়ে গেছে, এটা কি ধাড়ি না খাসি? খাসি। হাইলন হাইলন কত বেচা কেনা হলো?
সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার টাকা। এই যে হালন ছাগল সাড়ে দশ হাজার টাকায় মাংসই যাবে, এটা আসলে কাটাই যাবে, মাংসের উপযোগী। দর্শক শ্রোতা, বারোবাজার ছাগলের হাট থেকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা ছাগল দাম দর চলতেছে, দুইটাই হালন ছাগল, বকরি ছাগল।
পাঁচশো দিতে পারেন না।
কাকা কত হচ্ছে দাম?
হ্যাঁ, দাম আছে আট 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 চোদ্দ, ওই পনেরো হাজার দাম আছে।
কত হচ্ছে জোড়ায়? পনেরো হাজার। এটা হচ্ছে আট, আর ওইটা হচ্ছে ছয় সাত। আচ্ছা, ওই অ্যাভারেজ পনেরো হাজার টাকা দাম হচ্ছে এই যে দুইটা ছাগল। এ তো কাটাই চলে যাবে নাকি? কত হলে দেওয়া যায় আসলে? আপনার নিয়ত কত?
আমার নিয়ে ধরো নয় নয় আর সাত।
নয় আর সাত। আচ্ছা, লালটা নয় আর এই কালোটা মূলত সাত হাজার টাকা। আপনারা শুনলেন, বারোবাজার ছাগলের হাট থেকে এই ধরনের ছাগলগুলা সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন আশা করি পেজটি ফলো করে রাখবেন। দর্শক শ্রোতা, আরও কিছু ছাগল আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা একেবারে ছোট ছাগল। কাকা এটা খাসি না হেলন? হেলন, হেলন ছাগল। এটা মূলত হেলন ছাগল, বকরি ছাগল। চাচ্ছিলেন কেমন?
বত্রিশশো।
বত্রিশশো। চাচ্ছে মূলত বত্রিশশো টাকা, তিন হাজার দুইশত টাকা। কত হলে কাকা বেচা কেনা? বেচা কেনা কত হলে
হবে কত করে ঠিক আছে,
একটু ধারণা দেন, কত হলে বিক্রি করা যায়?
ওই পঁচিশ ছাব্বিশশো।
পঁচিশ ছাব্বিশশো। মূলত পঁচিশ ছাব্বিশশো বেচা কেনা নিয়ে বাজার বুঝে অনেক কমে হবে নাকি ভাই? কত হতে পারে ভাই? আহ বাজার বুঝে বেশ কিছু কমে বেচা কেনা হবে। বারোবাজার ছাগলের হাট থেকে একেবারে হাটের শুরুর দিকটা এটা। এই যে এইদিকে সব ছাগলে ভরপুর, কানায় কানায় ছাগল থাকে। আহ এটা সকালের চিত্র, আপনাদেরকে দেখাবো আরো শেষের চিত্র বা মাঝের চিত্র, কি পরিমাণে ছাগল আমদানি হয়ে থাকে। এই যে এই দিক থেকে সব ছাগল আমদানি হয়ে থাকে, প্রচুর পরিমাণে ছাগল আমদানি হয়ে থাকে এই হাটে। চাইলে আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে ছাগল কিনতে আসে, ট্রাক ভরে ভরে ছাগল সংগ্রহ করে নিয়ে যায়।